এই কথা মোস্তফা সরোয়ার সরোয়ার ফারুকী বলছে, যেটা কিনা পুরা আমাদের বিপ্লবের স্পিরিটকে হার্ম করছে।
আমাদের অনেক ভালো ভালো বর্ষিয়ান ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি আছে, আমরা চোখে আঙ্গুল দিয়ে দেখা দিতে পারবো।
যে মুজিববাদের বিরুদ্ধে এই বিপ্লব, যে মুজিববাদের আদর্শের বিরুদ্ধে আমরা প্রত্যেক দিন কথা বলছি, সেই মুজিববাদের পক্ষে সাফাই গিয়েছে।
এইসব ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ যেমন সমাজসেবা নিয়ে কাজ করছে, দেশের দেশের মানুষকে রিপ্রেজেন্ট করছে, ইভেন তারা দেশের বাইরের মাটিতেও বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, এরকম মানুষ উত্তরবঙ্গে আছে।
এবং দীর্ঘদিন থেকে এই মোস্তফা সরোয়ার ফারুকী রাজনৈতিকভাবে শেখ হাসিনাকে তৈরি করতে, স্বৈরাচার হয়ে উঠতে সফট পাওয়ার হিসেবে হেল্প করছে।
অথচ সমস্ত থেকে শুরু করে বাংলাদেশ প্রত্যেকটা জায়গায় উত্তরবঙ্গের কোনো কাউকে মূল্যায়ন করা হয় না।
তো সেই জায়গা থেকে আমরা প্রতিবাদটা জানাচ্ছি মোস্তফা সরোয়ার ফারুকীর বিরুদ্ধে।
ইভেন প্রত্যেকটা মন্ত্রণালয়ে যান, দুইশো চারজন সচিব, বাকি সচিবরা আমাদের উত্তরবঙ্গের লোকেরা নজরদারি বাকিদেরকে মূল্যায়ন করা হয় না।
এবং দ্বিতীয়ত যে ব্যবসায়ীর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি, প্রথমত তার ভাই ছিল আওয়ামী লীগ স্বৈরাচারের একজন নির্বাচিত অনির্বাচিত সংসদ সদস্য, এক।
প্রত্যেকটা শিক্ষা ডিজিতে যান, স্বাস্থ্য ডিজিতে যান, সব দেখবেন যে ওই ফিল্ডের মানুষ।
দুই নম্বর হচ্ছে উনি সরাসরি রাজনীতির সাথে জড়িত না, কিন্তু কথা হচ্ছে উনি একজন ব্যবসায়ী।
এটা কি চিটাগাং ক্লাব বানানোর জন্য আমরা আন্দোলন করি নাই, চিটাগাং ক্লাব বানানোর জন্য বাংলাদেশ হয় নাই।
তো আমরা জানি যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থিওরি গোটা পৃথিবীর সব দেশ মেনে চলে। তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থিওরি অনুযায়ী একজন ব্যবসায়ী কখনো বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে পারেন না, কারণ ওনার ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোও কি উনি দেখভাল করবেন।
আমাদের এই বাংলাদেশে ফুল বৈষম্য মুক্তি চাই এবং উত্তরবঙ্গের যোগ্য ব্যক্তিকে যোগ্যভাবে যোগ্য জায়গায় বসানো হোক, এটাই আমাদের উত্তরবঙ্গের প্রত্যেকটা ছাত্র প্রতিনিধির দাবি।
উনি কি ব্যবসা সব ছেড়ে আসছেন? উনি ছেড়ে আসছেন ব্যবসা ছেড়ে কিন্তু আসেন নাই, উনি এখনো ব্যবসা করেন। এবং ওনার যে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আছে ওগুলো কি তার মন্ত্রণালয়ের অধীনে হবে না? তার মন্ত্রণালয়ের অধীনে কিন্তু হবে।
আমাদের মধ্যে গভর্নমেন্টের প্রতি অনেক আশা ভরসা ভালোবাসা আছে।
তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা থেকে উনি ওই মন্ত্রণালয়টাতে থাকতে পারেনই না।
ইভেন আমরা চাইবো ওনাদের টনক নড়ুক।
এক, ওনার ভাই এমপি ছিল।
ওনারা এককভাবে যখন এই জিনিসটাকে চালাইতে যাচ্ছে তখন প্রশ্নবিদ্ধের সম্মুখীন হচ্ছে।
দুই হচ্ছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা থেকে উনি থাকতে পারেন না। এবং তিন নম্বর আলী ইমাম মজুমদারের বিরুদ্ধে আমাদের শুরু থেকে স্ট্রং স্টেক ছিল।
যখন পুরো বাংলাদেশকে নিয়ে সাজাতে যাবে, ছাত্র প্রতিনিধির মাধ্যমে জুলাই অভ্যুত্থানে যারা স্পিড ধারণ করে তাদের মাধ্যমে ছাত্র জনতার মাধ্যমে তিনি এই জায়গাটা উপস্থিত হয়েছে।
উনি আওয়ামী লীগের টাইমে সচিব ছিলেন, উনি শেখ হাসিনাকে সার্ভ করছেন এবং শেখ হাসিনার স্বৈরাচারী রেজিম, অবৈধ ইলেকশন থেকে শুরু করে বিভিন্ন কাজকে বিভিন্ন সময় বৈধতা দিয়েছেন।
তো ওনাদের কথা যখন আপনি শুনবেন না তখন আপনার আস্থার জায়গা ভাঙবে। ওই স্লোগানের কথা শুনেছেন না, আপনাদের মধ্যে একটা কমপ্লেন কিন্তু গঠিত হয়েছে।
এই যে আমরা বলছি, আমরা কখনোই শেখ হাসিনার পতন শুধু চাইনি, আমরা চেয়েছি ফ্যাসিবাদী কাঠামোর বিলোপ।
আমাদের উত্তরবঙ্গকে যখন আপনি অবহেলিত করবেন, আমরা উত্তর বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার মতো একটা পদক্ষেপ আমাদের নিতে বাধ্য হব।
তো ফ্যাসিবাদী কাঠামোর বিলোপের জায়গা থেকে পুরাতন ফ্যাসিবাদী কাঠামোকে যেমন করে আমাদের উৎখাত করতে হবে, পাশাপাশি নতুন করে ফ্যাসিবাদের উত্থানের যে সম্ভাবনা সেদিকেও কিন্তু আমাদেরকে রুখে দিতে হবে।
তার মানে কি আমরা এটাও বুঝি যে আপনার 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 আস্থার জায়গা কিন্তু হারিয়ে যাবে।
তো আমরা দেখছি যে এই সরকার ক্ষমতা নেওয়ার পরে ইনক্লুসিভ গভর্নমেন্টের কথা বললো, ইনক্লুসিভিটির কথা বললো যে আমরা সবাইকে নিয়েই বাংলাদেশ।
সেই জন্য আমাদের পুরো বাংলাদেশের মানুষকে আপনার ছাত্র জনতাকে ভালো জায়গায়, ভালো বিবেচনায়, ভালো পরামর্শের জন্য ডাকবেন, আমরা আপনাদের সাথে থাকি এবং থাকবো।
তো আপনি চিন্তা করেন তো, প্রথমে যখন সরকারটা শপথ নিল, উপদেষ্টা প্যানেলের পরিমাণ কম ছিল, আমরা ভেবেছিলাম যে এই কমের মধ্যে হয়তো উত্তরবঙ্গের কেউ নাই, তো কম সংখ্যক, তো আমরা মেনে নিয়েছিলাম যে ঠিক আছে জ্ঞানীগুণী মানুষজন আছে।
ফারুকি ফারুকি আপনি যান, উনি অনেকভাবে বিতর্কিত।
বাট পরবর্তীতে এটাকে বাড়ায় সংখ্যাটা চব্বিশ করা হইলো, তিন দফায় বাড়ায়।
আপনি যদি হিসাব করে দেখেন, উনিশ দু হাজার তেরো সালে যখন শাপলা মেয়ে শাপলা চত্বরে মেয়ে সবচেয়ে মেয়ের যে ঘটনা, উনি যে স্ট্যাটাস দিয়েছে ওই স্ট্যাটাস এখনো ঝুলতেছে।
এই চব্বিশের মধ্যে আর উত্তরবঙ্গের ষোলো জেলার একজনও নাই, একমাত্র একমাত্র চট্টগ্রাম বিভাগের তেরো জন উপদেষ্টা, বারো জন উপদেষ্টা। তো আপনি একদম ঠান্ডা বিভাগে চিন্তা করেন তো এটা কি সম্ভব?
তো উনি তো ওনার এই স্ট্যাটাসের মাধ্যমে বুঝেছেন উনি কতটা ইসলাম বিদ্বেষী। আমাদের বাংলাদেশ ইসলাম প্রিয় বাংলাদেশ, এখানে কম্পিউটার ছেলে মেয়েরা অ্যাক্টিভিটিস দেখেন, আমাদের কত স্টুডেন্ট নিহত হয়েছে, কত আমার স্টুডেন্ট আহত হয়েছে, স্টুডেন্ট ইসলামিক দলগুলো আছে তারা সমতলভাবে আমাদের এই জায়গাটাকে লিড করেছে।
আমাদের মনে হচ্ছে যে এই সরকার চট্টগ্রাম বিভাগীয় সমিতি বানানোর চেষ্টা করছে, যেটা ইনক্লুসিভিটির চেতনার পুরো বিরুদ্ধে। আমরা দাবি জানাচ্ছি যে এই বিতর্কিত যারা রয়েছে তাদেরকে বাদ দিয়ে এই ষোলো জেলার মানুষের কথা, আমরা জানি যে আমাদের অর্থনৈতিক মুক্তি এখনো বাংলাদেশের অর্থনৈতিক মুক্তির মতো করে এই ষোলো জেলার অর্থনৈতিক মুক্তি হয় নাই।
তাহলে তাদের তাদের বুকের উপর রক্ত পাড়াতে ফারুকি কেন আসবে এখানে? যে যে তার বউকে দিয়ে ব্যবসা করে বেড়ায়, ওনার হইতেছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে নোংরা জায়গাটাকে নিয়ে আসে।
তো আমাদের অর্থনৈতিক মুক্তি কখন আসবে? যখন রাজনৈতিক অ্যাফিলিয়েশন থাকবে। আমরা জানি যে ক্ষমতা হচ্ছে অর্থনৈতিক মুক্তির একটা অন্যতম ম্যান্ডেটের জায়গা, কারণ পলিসিতে আমার কথা বলতে হবে।
ফিল্ম ইন্ডাস্ট্রিকে নোংরার জায়গায় নোংরা ডিরেক্টরকে নিয়ে আসার কোনো প্রশ্ন আসে না।
তো আমরা মনে করছি উত্তরবঙ্গের পলিসিতে কথা বলার জন্য অনতিবিলম্বে আমাদের পলিসি মেকিং এর জায়গায় আমাদের পার্টিসিপেশনটা দরকার, যেটা এখন পর্যন্ত নাই।
আপনি সরকার বিষয়ে যান, অনেক ভালো ভালো মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে। উনি হইতেছে ওইভাবে তাকে নিরাপদ হওয়ার মাধ্যমে দিয়ে দেশটাকে ভালো একটা জায়গাকে রূপান্তর করেছে।
সাম্প্রতিক সময়ে আমরা দেখলাম যে উপদেষ্টাদের শপথ গ্রহণ করাটা হয়েছে,
উনিও ফ্যাসিস্টের দালাল হইতে পারে।
আপনারা তাদের প্রত্যাখ্যান করেছিলেন এবং তাদের অব্যাহতি চেয়েছিলেন, এ বিষয়ে আপনাদের অবস্থান কি?
বিষয় হচ্ছে আপনি খুঁজলে দেখবেন যারা অনেক লোক বাংলাদেশকে দিয়েছে সাংস্কৃতিক বিষয়ে, তাদেরকে বাংলাদেশের জায়গাটাতে নিয়ে আসেন।
এ বিষয়ে আমাদের অবস্থান সুস্পষ্ট।
আমাদের একেবারে লিস্ট করে দিতে পারবেন, যারা সংস্কৃতিক বিষয় নিয়ে একটা অ্যাওয়ার্ড করতে পারবে।
আমরা বিপ্লবের চেতনার পরিপন্থী, ফ্যাসিস্ট স্বৈরাচারী শাসনের দালাল, শেখ হাসিনার দালাল, এমন কাউকেই কোনোভাবে এই সরকার কাঠামোর কোথাও দেখতে চাই না।
অনেক উপদেষ্টাকে নিয়ে আসছেন না, একটা চরমোনাই লোককে, শেখ বশিরকে, যারা বিভিন্নভাবে হইতেছে ফাইভ ডলার গেলে বাংলাদেশ থেকে কোনো একটা ভাই আওয়ামী লীগের এমপি ছিল, কোনো একটা ভাই
এবং তারা যে হত্যাকাণ্ডগুলো চালিয়েছে, তারা যে এখন সফট পাওয়ার হার্ড পাওয়ার হিসেবে কাজ করছে, এগুলোরও বিচার এই বাংলার মাটিতে হতে হবে। আপনি একটু খেয়াল করে দেখেন, মোস্তফা সরোয়ার ফারুকীর ওয়াইফ, সেও আমাদের অপচয়ের মুজিব সিনেমায় কাজ করে এক টাকার প্লট বাগিয়ে নিয়েছিল, তার হাজবেন্ড হয় উপদেষ্টা।
কোনো একটা ভাই অমুকের সাথে জড়িত, সে আসছে এখানে ঢাকা শহরের কোনো জায়গা বাংলাদেশ না, আর বাংলাদেশ পাবেও না।
আর আরিফিন শুভর প্লট বাজেয়াপ্ত করা হয়, তার নামে মামলা করার কথা বলা হয়, বিচারের কথা বলা হয়।
তো এরকম ব্যবসায়িক মানুষগুলো যারা বাংলাদেশকে নিয়ে যেতে চায় ভাই বোনের মধ্যে, ওনাদেরকেও আমরা চাই না।
তো একজনটাকে আমরা পুরস্কৃত করছি, আরেকজনটাকে আমি তিরস্কৃত করছি, এটা কেন?
এরকম মানুষকে চাই যারা বাংলাদেশকে এবং আমাদের উত্তরবঙ্গকে এবং পুরো
তাহলে এটাও তো একটা বৈষম্য।
এখন প্রশ্ন হচ্ছে কি ভাই, মোস্তফা সরোয়ার মোস্তফা সরোয়ার ফারুকীকে যারা উপদেষ্টা মণ্ডলীতে নিচ্ছে তাদের একটা তর্ক আছে।
বাংলাদেশকে পুরো বিশ্বের কাছে রিপ্রেজেন্ট করতে পারবে।
তাদের বক্তব্য হচ্ছে মোস্তফা সরোয়ার শেষ মুহূর্তে যখন শেখ হাসিনা পালিয়ে যায় এবং বলা হয় যে শেখ হাসিনার পদত্যাগপত্র নেই, তখন সে বলেছিল যে ছাত্র জনতার মৃত্যুর কফিনই হচ্ছে তার পদত্যাগপত্র। সেই সুবাদে মোস্তফা সরোয়ার ফারুকীর প্রতি ছাত্র জনতার একটা সফট কর্নার তৈরি হয়েছে বলে একটা তর্ক আছে।
আচ্ছা
এই ব্যাপারে আপনাদের বক্তব্য কি?
আচ্ছা, ফেসবুকে একটি স্ট্যাটাস দেওয়ার মাধ্যমে যদি একটা বিপ্লবী সরকারের উপদেষ্টা হওয়া যায়, তাহলে এর থেকে হাস্যকর কথা আসলে আর কিছুই হতে পারে না। ফেসবুকে স্ট্যাটাস, আমার তো মনে হয় আমার তো মনে হয় শেখ রেহানাকে ধরে এনে এই সরকারের উপদেষ্টা বানানো যেতে পারে, কারণ উনি কিছুই বলে নাই এবং উনি উল্টা শেখ হাসিনাকে নিয়ে চলে গেছে, সংঘাত কমিয়েছে, হত্যাকাণ্ড।
এখানে স্ট্যাটাসটা আসলে।
তাহলে আমিও বলতে পারি যে আপনারা শেখ রেহানা আপাকে ডেকে এই সরকারের উপদেষ্টা বানান, কারণ শেখ হাসিনাকে সেফ এক্সিট করে সুন্দর করে উনি নিয়ে চলে গেছে। উনি বিপ্লবের বিরুদ্ধেও কোনোদিন মিডিয়াতে বক্তব্য দেন নাই, কিচ্ছু করেন নাই, উল্টা আমাদের কিছু প্রাণহানি কমিয়েছেন, ঠিক আছে। এবং আপনি দেখেন এই যে মোস্তফা সরোয়ার ফারুকীর সাত তারিখের যে বক্তব্য, পাঁচ তারিখ আমরা মুজিববাদকে প্রত্যাখ্যান করছি, এখানে কোনো প্রশ্ন আছে? নাই।